নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনাদের এই ইনফরমেশনটি কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আগে লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা করে পেত, এখন লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা করে হয়ে গেছে এবং সকলের অ্যাকাউন্টে সেই 1000 টাকা ঢুকতে শুরু করেছে। কিন্তু এমনই এক লক্ষ্মীর কথা আজ বলবো, যার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আজ শূন্য এবং সেই ভাণ্ডারে অলক্ষ্মী এসে বসবাস করছে এবং কেমন করেই বা সেই লক্ষ্মীর ভাণ্ডার শূন্য হলো সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তাই এই ভিডিওটি লক্ষ্মীর মানে ভাণ্ডার যারা পান তাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার সব খালি হয়ে গেল, এমন ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে। 2024 সাল আসার আগেই রাজ্যের মহিলাদের জন্য মাসে মাসে 500 টাকায় বরাদ্দ করেছিলেন মমতা সরকার। অনেক মহিলাই সেই টাকা কয়েক বছর ধরে জমিয়ে গয়না গড়ার স্বপ্ন দেখছিলেন, এখন সেই টাকা 1000 টাকা হয়ে গেছে। মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনেদের ভান্ডার ভরাচ্ছে, কিন্তু এই টাকা জমানোর সুখটা সইল না বাংলারই এক লক্ষ্মীর কপালে। বাড়ি বয়ে অলক্ষ্মী এসে খালি করে দিয়ে গেল ভান্ডার। ব্যাপারটা কি ঘটেছে? এসে দেখি সব তালা ভাঙা, লক্ষ্মীর ভান্ডারে যে পয়সা ছিল তাও নিয়ে চলে গেছে। গত 3 বছর ধরে 500 টাকা করে জমানো ভাঙা সেগুলো, আমরা কিছু গহনা, নগদ প্রায় 1 লক্ষ টাকাও উধাও। আমি ব্যাংকে কাজ করি CSP হিসাবে, একটা টাকা নেই। এখন সর্বনাশের খপ্পরে পড়েছেন ঝুমুর দাস। হুগলির হিন্দ মোটর বিবিডি রোডের বাসিন্দা ঝুমুর দুর্গাপুরে আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিলেন। আচমকায় ফোন এসে বলেছিল ঘরের তালাটা যেন ভেঙে গিয়েছে। এদিনের ঘটনাটা পুরো ব্যক্ত করতে গিয়ে ঝুমুর বলেন যে 27 তারিখে নিমন্ত্রণ ছিল তাদের, তাই 26 তারিখ চলে গিয়েছিলেন। 29 তারিখ জামাইবাবু এসেছিলেন, তিনিই প্রথম এসে দেখেছিলেন যে বাড়ির বাইরের চাবি খোলা। এরপর সন্দেহ হয়, ডাকাডাকি করেন, কোনো সাড়া না পেয়ে ফোন করেছিলেন। এরপরই পড়ি কি মরি করে দুর্গাপুর থেকে ছুটে আসেন মহিলা, বাকিটা ইতিহাস। পরে ঝুমুর জানিয়েছেন 1 লাখ টাকা নয়, তিনি 1.5 লাখ টাকা 3 বছর ধরে শুধু 500 টাকার নোট জমিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডারে। আলমারিতে ছিল আরও প্রায় 1 লক্ষ টাকাও লক্ষাধিক টাকার গয়না, সব মিলিয়ে 1.5 লাখ টাকা সবই নাকি নিয়ে গেছে। খুব সম্ভবত ওই জমানো টাকাগুলো 12 মাসে পাওয়া 500 টাকারই অংশ ছিল। যদিও এ ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। এমন মর্মান্তিক ঘটনার তদন্ত আপাতত শুরু করেছে পুলিশ, সময় বলবে সত্যিটা কী। তবে বন্ধু সাবধান এইসব ঘটনা থেকে। তাই আমরা এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।